হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, নতুন ইউটিউব ক্রিয়েটর যারা তাদের জন্য আজকের ভিডিওটি। তো ইউটিউবে কাজ করেন, সফলতা ইনশাল্লাহ আপনি পাবেন। তো আমি আজ আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এটি আমার প্রথম ইউটিউব ভিডিও আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই দেখেন কেমনে আমার এই ইউটিউব চ্যানেল রিচ করতেছে, আপনাদেরকে দেখাবো। 1 নম্বর র্যাঙ্কিংয়ে আছে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনাদেরকে দেখাবো আমার ইউটিউব ওয়াইটি স্টুডিও থেকে আমার ভিডিওর র্যাঙ্কিং। তো প্রথমে আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপে ঢুকে পড়লাম। ওপেন করার পর এটা আমার আরেকটা, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনার Advice of musafir Ashiq 360, এই 75 সাবস্ক্রাইবার আছে, আমার নতুন খুলছি কিছুদিন হয়। তো দেখেন আমার ভিডিওর র্যাঙ্ক করতেছে। একটা ভিডিও আপনার দেখাই কেমনে দেখাইতেছি। এই যে এই ভিডিওটি দেখেন, এই দেখেন একটি গরু নাকি রাক্ষস, এরকম একটা ভিডিও আমি স্ক্রিন ভিডিও তৈরি করি। তো আপনার এই স্ক্রিন ভিডিও তৈরি করলে আপনি অবশ্যই সাকসেস পাবেন। তো দেখেন 1 নম্বর র্যাঙ্ক, 1 নম্বর র্যাঙ্কে আছে 10টি শর্টের মাঝে 1 নম্বর র্যাঙ্কে আছে। তো দেখেন 5K 5000 view already হয়ে গেছে, এটা এখনও আপে আছে, রিচ হচ্ছে। তো আপনাদেরকে দেখার উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনারা Short video বেশি বেশি আপলোড দেবেন, শর্ট ভিডিওতে income এর হার এখন বেশি। তো এভাবে আপনারা অবশ্যই বেশি বেশি, আর যারা নতুন অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবেন, কমেন্ট দিবেন যে আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কারা কারা নতুন ইউটিউবার, এবং আমার মতো যারা নতুন ইউটিউবার অবশ্যই কমেন্টে জানান। ইনশাল্লাহ সফলতা একদিন আপনারা আমার সবাই আসবে। তো আপনারা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট অ্যাডভাইস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। কমেন্ট করেন কী বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন। আসসালামু আলাইকুম।